নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও আপনাদের কাছে চলে এলাম কাঁকড়ার একটি রেসিপি নিয়ে। একদমই অন্যরকম রেসিপি। আশা করছি যারা কাঁকড়া খেতে ভালোবাসেন তাদের খুব ভালো লাগবে। আর যারা এখনও কাঁকড়া খান না বা খেতে পছন্দ করেন না, আমার রেসিপি ফলো করলে তাদেরও খেতে মন চাইবে। তাহলে চলুন প্রথম কাজ যেটা, কাঁকড়াগুলো ভেঙে নিই। কাঁকড়া ভেঙে নিই বলতে কাঁকড়ার যে মোটা মোটা দাঁড়গুলো থাকে সেগুলো প্রথমে ভেঙে নিতে হবে। এই যে কাঁকড়ার দাঁড়গুলো ভেঙে এরকম আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এবার কাঁকড়ার যে মোটা খোলাটা আছে সেগুলো ছাড়িয়ে কাঁকড়ার ভেতরের মাংসটা এরকম বের করে নিতে হবে। আর যেটা হলুদ হলুদ ঘিলু দেখছেন ওইটা আমি আলাদাভাবে একটা বাটিতে তুলে রেখেছি, ওটা রান্নায় আমি দেব। কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে রাখবো। রান্নায় আমার যেগুলো লাগবে সেগুলো আমি ঝটপট রেডি করে নিই। পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আদা রসুনের সাথে একটু জিরে দিয়ে মশলাটা আমি পেস্ট করে নেব। সঙ্গে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেন, সেটা অপশনাল, আপনাদের ইচ্ছে। কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। কাঁকড়াতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এখন তেল গরম হলে কাঁকড়াটা দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁকড়াগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন ওই তেলেই ফোড়নে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো 4 কোয়া রসুন।
রসুনেরও একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার ভালো করে পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো আলু। আলু আমি ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আলু দিলে তার স্বাদটাও খুব ভালো লাগবে। যেরকম মাংসতে আলু না হলে ভালো লাগে না, সেই রকম এখানেও আলুটা ব্যবহার করতে পারেন। আলুটা পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা এই সময় দিচ্ছি যাতে টমেটোটা ঠিক মতন গলে যায়। আলু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি মশলা। মশলাটা এখন খুব ভালো মতো কষিয়ে নেব মাংসের মতো। মশলাটা কড়াইয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, চিনি আর নুন। এখন ভালো করে মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়া। কাঁকড়া দিয়েও অনেকক্ষণ কষিয়ে নেব। তরকারির সুন্দর একটি রং আনার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি। মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ এর মধ্যে না থাকে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। মশলা খানিকক্ষণ কষানোর পরে দিয়ে দিয়েছি ভেজে রাখা কাঁকড়া। এখন খুব ভালো মতো কাঁকড়াটা কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম কাঁকড়ার ঘিলুটা। এই সময়তেই ব্যবহার করবেন, কষানোর টাইমে। তেলের উপরে যেন দেবেন না, কষানোর টাইমে দেবেন, তার স্বাদ খুব ভালো আসবে।
মশলা এবং কাঁকড়া দুটোই আমি একসাথে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন, একটুও কিন্তু কড়াইয়ে লেগেছিল না। এখন কষানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। যদি আপনারা আলু না দেন তাহলে জলের পরিমাণটা কম দেবেন, বা যদি আলু সেদ্ধ করা থাকে সেই ক্ষেত্রেও জলের পরিমাণটা কম দেবেন। আমি বলে দিলাম এই জন্য, কারণ আমি আলু আগের থেকে ভেজে নিইনি বা সেদ্ধ করে নিইনি। দেখতেই পেয়েছেন আমি পেঁয়াজের সাথে ভেজেছি, তাই বলে রাখা ভালো, আলুটা সেদ্ধ হওয়া নিয়ে তো কথা, তাই জলের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি, কিন্তু আমি বেশি ঝোল রাখবো না। জল দেওয়ার পরে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা হাই রেখে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দিয়েছিলাম। এই যে আমি এই রকম ঝোল রাখছি। এখন রান্না কমপ্লিট, তাই গরম মশলাটা ছড়িয়ে দিলাম। আপনারা যদি বাটা গরম মশলা দিতে চান অবশ্যই দিতে পারেন, আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করলাম। আশা রাখছি আমার রেসিপিটা আপনাদের আজকে ভালো লেগেছে। তাহলে যারা কাঁকড়া খেতে পছন্দ করেন না তারা আমার রেসিপিটা ফলো করে একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রান্না শেষে কয়েকটা ধনেপাতা ছড়িয়ে আমি একটু গার্নিশিং করে নিচ্ছি। আজকে কাঁকড়ার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।